স্মেলটা খুব সুন্দর তো ভাই।
ভাই একটা কথা বলি ভাই, কথা বলার সময় না আপনার মুখ দিয়ে কেমন যেন একটা ব্যাড স্মেল আসে।
জি জি ভাই বলেন। ভাই আমিও কিছুদিন যাবত খেয়াল করছি ভাই, দুই বেলা ব্রাশ করি ডেলি ভাই, তারপর হচ্ছে বাজে স্মেল বের হয় মুখ থেকে। বিড়ি সিগারেট খাই তো সেই জন্য মনে হতে পারে।
কি বলেন ভাই, বিড়ি সিগারেট তো আমরাও খাই ভাই। এই যে দেখেন আমার পকেটে কি, এটা একটু মারেন তো ভাই,
এটা কি?
মাইরা দেখেন না
স্মেলটা খুব সুন্দর তো ভাই।
কি ভালো ফিল আসছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
জি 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 জি
হ্যাঁ, ব্যাড স্মেলটা কিন্তু একেবারে এখন অনেকটা কমে গেছে। এটা সবসময় পকেটে রাখবেন, মিটিং এ যাওয়ার আগে অথবা কারোর সাথে কথা বলার সময় কিন্তু ভাই ইজ্জত থাকবে না। এটার কিন্তু আলাদা আলাদা চার পাঁচটা ফ্লেভার এবং স্বাদের পাওয়া যায়, আপনার যেইটা পছন্দ যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আপনি মিটিং এ যাওয়ার আগে অথবা কারোর সাথে কথা বলার আগে এটা জাস্ট দুই চাপ স্প্রে করে নিতে পারেন, অথবা কাজ করছেন বসে বসে মুখটা কেমন কেমন লাগছে, দুই চাপ স্প্রে করে নেবেন, দেখবেন যে গলাটাও ঠান্ডা ঠান্ডা লাগছে। এটা কিন্তু খেয়েও ফেলা যায়, দেখবেন যে মুখটা মিষ্টি মিষ্টি লাগছে এবং আলাদা বাড়তি কিন্তু একটা কনফিডেন্সও পাবেন মানুষের সাথে কথা বলার সময়।
ভাই এটা একটু দেন, একটা মিটিং আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, মিটিং শেষে আবার দিয়ে যান কিন্তু।
জি ভাই।
আর কালকে নিজ দায়িত্বে কিনে লয়েন, লিঙ্ক কিন্তু কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
জি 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 অবশ্যই
আরে আমি এত তাড়া কে বন, এটার কিন্তু অনেকগুলো কপি ভেরিয়েন্ট আছে, অরিজিনালটা কিন্তু আপনি চিনতে পারবেন জাস্ট একটু খেয়াল রাখলেই। এই যে ক্যাপে কিন্তু ব্র্যান্ডের লোগোটা অবশ্যই খোদাই করে দেওয়া থাকবে অরিজিনাল প্রোডাক্টে, দেখে শুনে অরিজিনালটা নেবেন, তাহলে কিন্তু ভাই সেই লেভেলের একটা ফিল পাবেন।
ভাই। ঠিক আছে ঠিক আছে ভাই, বাসাইলেন, thank you ভাই, thank you ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।